আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা 33 পৃষ্ঠায় তোমাদের নতুন পাঠ্য বইটি আছে তারই 33 পৃষ্ঠায় যে অঙ্কগুলো রয়েছে অঙ্কগুলো আমরা সমাধান করব। দেখো এখানে 4 নম্বর অঙ্কতে কি বলেছে, একটি গুদামে 8375 বস্তা চিনি, 11860 বস্তা গম ও 12720 বস্তা চাল আছে। ওই গুদামে মোট কত বস্তা জিনিস আছে? দেখো আমি বারবার বলি, যখন তোমরা দেখবে প্রশ্নের ভিতরে মোট লেখা আছে তখন তোমরা সেই অঙ্কটিকে কি করবে, যোগ করবে। তাহলে যেহেতু মোট কত বস্তা চেয়েছে তাহলে আমরা এখানে এই অঙ্কগুলোকে যোগ করব। দেখো এর সমাধান, গুদামে চিনি আছে 8375 বস্তা, গুদামে গম আছে 11860 বস্তা, গুদামে চাল আছে কত, 12720 বস্তা। এখন এইগুলোকে আমরা এই বস্তাগুলোকে আমরা যোগ করলে আমাদের মোট কত বস্তা রয়েছে এটা বের হয়ে আসবে। তাহলে দেখো এখানে 5 0 0, তাহলে 5 আর 0 0 সঙ্গে যোগ করলে কত হয়, 5 হয়। এরপরে দেখো আমাদের পরের ঘরে রয়েছে, দশকের ঘরে রয়েছে 7 আর 6 যোগ করলে 13, 13 আর 2 যোগ করলে 15। আমরা এখানে 15 5 লিখে দিব। আমাদের 15-র যে 5 লিখেছি আর যে একটা রয়েছে এই একটা আমরা এই 3-এর সঙ্গে যোগ করব। 3 আর 1 4, 4 আর 8 কত 12, 12 আর 7 হচ্ছে 12 আর 7 19, 19-এ 9টা আমরা এখানে লিখব। আর যে একটা থাকবে ওই একটাকে আমরা 8-এর সঙ্গে যোগ করব। 8 আর 1 9, 9 আর 1 10, 10 আর 2 12, 12 2 লিখবো। আর 12 সঙ্গে যে একটা রয়েছে একটা আমরা এই এক ঘরের সঙ্গে যোগ করবো, 1 আর 1 2 আর 1 3। তাহলে আমাদের মোট হবে 32,955 বস্তা। তাহলে আমরা লিখবো উত্তর 32,955 বস্তা। এরপরে দেখো 5 নম্বর অঙ্কে কি বলেছে, এমন একটি সংখ্যা নির্ণয় করো যা 1543 থেকে 500 বড়। আমাদের এমন একটি সংখ্যা লিখতে বলেছে যে এই সংখ্যাটি এই যে এই সংখ্যা থেকে 500 বেশি থাকবে, এই যে 1543-এর থেকে 500 বেশি থাকবে, এরকম একটা সংখ্যা আমাদের লিখতে বলেছে। তাহলে আসো আমরা অঙ্কটি করে নেই। দেখো এমন একটি সংখ্যা লিখতে বলেছে, দেখো সমাধান, এই যে 1543, 1543 থেকে 12 বড় একটি সংখ্যা হলো, আমরা এখন কি করব, এই 1543-এর সঙ্গে এই 500কে যোগ করব। তাহলে আমাদের কি হবে, এই 1500, এই 1543-এর থেকে 500 বড় একটি সংখ্যা বের হয়ে আসবে। তাহলে দেখো আমরা এই যে 1543-এর সঙ্গে 500 যোগ করেছি, দেখো এই 0 আর এই 3 যোগ করলে হয় 3, এরপরে এই 0 আর এই 4 যোগ করলে হয় 4, এই 5 আর এই 5 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতের 1, একটা আমরা এই একের সঙ্গে যোগ করলে হয় 2। তাহলে আমাদের উত্তর হবে 2043। এরপরে দেখো 6 নম্বর অঙ্কতে কি বলেছে, 6, 4, 8 ও 0 অঙ্কগুলো মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? মানে আমাদের এই অঙ্কগুলোকে আগে আমাদের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে, এরপর এর পার্থক্য কত এটা বের করতে হবে। আমরা জানি পার্থক্য বলতে কি বোঝায়, পার্থক্য বলতে বিয়োগ করাকে বোঝায়। তাহলে আগে আমরা এর বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা এই অঙ্কগুলো থেকে বের করে নেই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা বৃহত্তম বলতে বড়কে বুঝাই আর বড় সংখ্যাকে বুঝাই, আর ক্ষুদ্রতম বলতে আমরা কি ছোট সংখ্যাগুলোকে বুঝাই। তাহলে এখান থেকে আমাদের বৃহত্তম অঙ্কগুলোকে বের করতে হলে আগে কি করতে হবে, বড় থেকে সাজিয়ে সাজিয়ে ছোটতে যেতে হবে। তাহলে আগে আমাদের বৃহত্তম সংখ্যাগুলো বের করতে বলেছে। দেখো 6, 4, 8 ও 0 অঙ্কগুলোর মাত্র একবার ব্যবহার করে গঠিত বৃহত্তম সংখ্যা হচ্ছে কি, এই 8 হচ্ছে বড়, এখানে আমরা 8 লিখবো, এরপরে 6 বড় 6 লিখবো, এরপরে 4 4 লিখবো, এরপরে 0। তার মানে কি আমরা বড় লিখতে লিখতে ছোটতে যাব। এভাবে আমরা এই অঙ্কটা থেকে কি করব, এই অঙ্কটা থেকে এই বৃহত্তম সংখ্যাটি আমরা পেয়েছি। এরপরে দেখো এই অঙ্কটি থেকে আমরা ক্ষুদ্রতম সংখ্যাটি পেয়েছি। ক্ষুদ্রতম বলতে আমরা ছোট সংখ্যাকে বুঝাই, তাহলে আমাদের সবচাইতে ছোট হচ্ছে 0, কিন্তু আমরা অঙ্কের প্রথমে কি 0 লিখতে পারি না। তাহলে আমরা শূন্যর পরে যে ছোট সংখ্যাটি আছে, দেখো শূন্যর পরে ছোট সংখ্যাটি হচ্ছে 4, আমরা এখানে 4 লিখে দিব। এরপরে আমরা শূন্যকে লিখব। এরপরে আমাদের ছোট সংখ্যা হচ্ছে 6, আমরা 6 লিখব, এরপরে 8, 8 লিখবো। আমরা ছোট লিখতে লিখতে বড়তে যাব। আগে আমরা ছোট দিয়ে শুরু করব, কেননা ক্ষুদ্রতম মানেই হচ্ছে ছোট সংখ্যা। এখন কি বলেছে, বৃহত্তম ও ক্ষুদ্রতমের মধ্যে পার্থক্য। এখন আমরা পার্থক্যটা বের করব। দেখো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য, এখন আমরা এই দুটো সংখ্যাকে, এই বৃহত্তম আর ওই ক্ষুদ্রতম সংখ্যাকে বিয়োগ করলে এর ভিতরে যে কত পার্থক্য আছে আমাদের বের হয়ে যাবে। দেখো এই যে এখানে 0 আছে, বিয়োগের ক্ষেত্রে 0 থাকলে আমরা 10 ধরবো, 10 থেকে 8 গেলে 2, আর এই 4 আছে, 4কে আমরা 14 ধরবো, 14 থেকে 6 গেলে কত থাকে, দেখো এখানে 14 আছে, 14 থেকে এই 6কে এখন আমরা 10 ধরেছি শূন্যকে, হাতের একটা আমরা এই 6 সঙ্গে যোগ করব, তাহলে আমাদের কি হবে 6 7 হয়ে যাবে। আর এই 14 থেকে এখন আমরা 7 বিয়োগ দিব, 14 থেকে 7 বিয়োগ দিলে 7, হাতে থাকে 1, এই একটা আমরা এই শূন্যর ঘরে নিয়ে আসবো। আর এই 6 থেকে 1 বিয়োগ দিলে হয় 5, হাতে থাকে হাতে থাকে না, কারণ আমরা এখানে কি মনে মনে এটাকে বেশি ধরিনি। এখন এখানে আছে 8, 8 থেকে 4 বিয়োগ দিব, 8 থেকে 4 বিয়োগ দিলে 4, তাহলে আমাদের উত্তর হবে 4572। তার মানে কি আমরা বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য করে আমরা এই 4572 পেয়েছি।
আমাদের 7 নম্বর অঙ্কে কি বলেছে, 56,806 এর সাথে কোন সংখ্যা যোগ করলে যোগফল 64,932 হবে। আমাদের দেখো এই যে যোগফলটা দেওয়াই আছে, আমাদের যোগফলটা দিয়ে দিয়েছে আর একটি সংখ্যাও দিয়ে দিয়েছে যে 56,806 এর সাথে কত যোগ করলে এই যোগফলটা হবে, সেই সংখ্যাটি আমাদেরকে দেয়নি। এখন এই সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে যে কত যোগ করলে যোগফলটি এই 64,932 হবে। তাহলে আমরা কি করব, এই 64,932-এর সাথে এই 56,806কে বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের এর উত্তরটা বের হয়ে আসবে। তাহলে যে সংখ্যাটি বের হবে এই সংখ্যাটি হচ্ছে ওই সংখ্যা, যে এই সংখ্যার সঙ্গে যোগ করলে এই যোগফলটা বের হবে। দেখো তোমরা অঙ্কটি এভাবে করবে, এই যে যোগফলটা আগে লিখবে, আগে আমরা বড় সংখ্যার সঙ্গে এই ছোট সংখ্যাটাকে বিয়োগ দিব। তাহলে এইটার হচ্ছে যোগফল এই যে 64,932, আমরা যোগফল 64,932 লিখব। আর একটি সংখ্যা দিয়েছে আমাদের 56,806, আমরা এই সংখ্যাটিও লিখব। এখন এই সংখ্যাটিকে বিয়োগ করে আমাদের যেটা বের হবে, দেখো আমরা বিয়োগ করে এই যে 8,126 পেয়েছি, এটাই হচ্ছে আমাদের কি অপর সংখ্যাটি। তাহলে দেখো এখানে লিখবে তোমরা 56,806 সংখ্যাটির সাথে এই 81,026 যোগ করলে যোগফল হবে কত, 64,932। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ডাউট মনে হয় তোমরা কি করবে, এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটি যোগ করবে। যোগ করলে যদি তোমাদের যোগফল এত হয় তাহলে তোমরা ভেবে নিবে তোমাদের অঙ্কটি সঠিক। দেখো আমি তোমাদের যোগ করে দেখিয়ে দিচ্ছি। দেখো 56,806 আর এই 81,026, এই দুটো যোগ করলে এই যে আমাদের 64,932 এই যোগফলটা বের হবে। দেখো 6 আর 6 12, 2, হাতের 1 3, এই 3টা আমরা কি করব, দেখো 6 আর 6 12-র কত, আমরা 2 লিখেছি, আর এখানে আছে 2, আর এই যে 12 যে লিখলাম 12 2টা আমরা এখানে লিখবো, একটা আমরা এই 2-এর সঙ্গে যোগ করব, তাহলে আমাদের 3 হবে, 8 আর 1 9 হবে, আর 8 আর এই 6 যোগ করলে কত হবে 14, 14 4 আমরা লিখবো, হাতের একটা আমরা এই 5-এর সঙ্গে যোগ করব, তাহলে 5 আর 1 6। দেখেছো আমাদের যোগফল কত হয়েছে 64,932, আর এখানেও আমাদের যোগফল আছে কত 64,932। তাহলে অঙ্কটি এভাবে আমাদের করতে হবে। এরপরে দেখো এখন আমরা 8 নম্বর অঙ্কটি করব। 8 নম্বর অঙ্কে কি বলেছে, তিনটি সংখ্যার যোগফল 84,025, তাদের মধ্যে দুইটি সংখ্যা হলো 12,450 ও 37,865 হলে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি কিন্তু এখানে দেওয়া নেই, কিন্তু তিনটি সংখ্যার যোগফলই কিন্তু এখানে দেওয়া আছে। তাহলে তিনটি সংখ্যা কই, তৃতীয় সংখ্যাটি কোথায়? আমাদের এই তৃতীয় সংখ্যাটি বের করতে হবে। তৃতীয় সংখ্যাটি বের করতে হলে আমাদের আগে এই দুটি সংখ্যা কি করব, যোগ করব। যোগ করার পরে যে যোগফলটা হবে এই যোগফলটা আমরা এই তিনটি সংখ্যার যোগফলের সঙ্গে বের করব। বের করার পরে যে সংখ্যাটি থাকবে এটি হচ্ছে আমাদের তৃতীয় সংখ্যা।
দেখো তিনটি সংখ্যার যোগফল হচ্ছে ৮৪,০২৫, আর দুইটি সংখ্যার যোগফল আমরা যোগ করে বের করেছি কত, এই যে ৫০,৩১৫। দেখো 5 আর এই 0 যোগ করলে 5, 6 আর এই 5 যোগ করলে 11, 11-র 1, হাতের একটা আমরা এই 8-এর সঙ্গে যোগ করব 9, 9 আর এই 4-এ যোগ করলে 13, 13 3টা আমরা এখানে লিখব, হাতের একটা আমরা এই 7-এর সঙ্গে যোগ করব, তাহলে 8, 8 আর এই 2-এ 10, 10-এ 0 লিখব, 3 আর এই 1-এ 4, 4 আর 1-এ 5, আমরা 5 লিখে দিব। তাহলে এই দুইটি সংখ্যার যোগফল আমাদের কত হলো ৫০,৩১৫। এখন আমরা তৃতীয় সংখ্যাটি বের করার জন্য আমরা কি করব, এই তিনটি সংখ্যার যোগফল আর এই দুইটি সংখ্যার যোগফলকে আমরা একত্রে বিয়োগ করব। বিয়োগ করে দেখো এই তিনটি সংখ্যার যোগফলের থেকে যদি আমরা দুইটি সংখ্যার যোগফলকে বের করে নেই তাহলে আর একটি সংখ্যার যোগফল থাকে, আর ওইটি হচ্ছে আমাদের তৃতীয় সংখ্যা। দেখো আমরা এই দুটো বিয়োগ করে কত পেয়েছি, 5 আর 5-এ মিলে গেলে বিয়োগের ক্ষেত্রে 0। এরপরে দেখো এখানে আছে 2, এখানে আছে 1, 2 থেকে 1 বিয়োগ গেলে 1, এখানে আছে 0, 0টাকে আমরা 10 ধরবো, 10 থেকে 3 বিয়োগ গেলে 7, এখানে আমরা 7 লিখে দিব। হাতের একটা আমরা এই ঘরে যোগ করব, এখানে আছে 4, 4 থেকে এই 1 বিয়োগ দিলে আমাদের থাকে 3, আমরা 3 লিখে দিব। এরপরে 8 আছে, 8 থেকে 5 বিয়োগ গেলে 3, আমরা এখানে 3 লিখব। তাহলে আমাদের তৃতীয় সংখ্যাটি কত, 33,710। আমরা আমাদের তৃতীয় সংখ্যাটি 33,710। এখন আমরা 9 নম্বর অঙ্কটি দেখো। 9 নম্বর অঙ্কে বলেছে গীতা অপেক্ষায় শিহাবের 390 টাকা বেশি আছে, শিমুল অপেক্ষায় গীতা 470 টাকা কম আছে। শিমুলের কাছে 890 টাকা আছে, গীতা ও শিহাবের কাছে কত টাকা আছে? তাহলে আসো আমরা অঙ্কটি করে নিই। দেখো শিমুলের আছে 890 টাকা, শিমুলের চেয়ে গীতার কম আছে কত, 470 টাকা। তাহলে যেহেতু আমাদের বের করতে হবে গীতার কাছে কত আছে, তাহলে আমরা এই শিমুলের টাকার সঙ্গে গীতার টাকাটা বিয়োগ করলে আমাদের গীতার টাকাটা বের হয়ে আসবে। তাহলে দেখো আমরা বিয়োগ করে নেব, 0 আর 0 বিয়োগ করলে 0, 9 থেকে 7 বিয়োগ করলে 2, 8 থেকে 4 বিয়োগ করলে 4। তাহলে আমরা গীতার টাকা কত পেলাম, 420 টাকা। এখন গীতার চেয়ে শিহাবের বেশি আছে 390 টাকা। এখন গীতার চেয়ে শিহাবের বেশি আছে 390 টাকা, কত টাকা বেশি আছে এটা দেখো বেশি আছে, এটা আমাদের যোগ করতে হবে। যখন আমাদের বেশি বের করতে বলবে তখন আমরা যোগ করব, যখন কম বের করতে হবে তখন আমরা বিয়োগ করব। এখানে আমাদের গীতার চেয়ে শিহাবের বেশি টাকাটা বের করতে হবে, তাহলে শিহাবের বেশি টাকাটা বের করতে হলে আমাদের যোগ করতে হবে। দেখো 0 আর 0 9 আর এই 2 যোগ করলে হয় 11-র 1, হাতের একটা আমরা 3-এর সঙ্গে যোগ করবো, 4 আর 4 8। তাহলে আমরা কত পেলাম শিহাবের কাছে বেশি, শিহাবের কাছে বেশি আছে 810 টাকা। উত্তর গীতার আছে 420 টাকা ও শিহাবের আছে 810 টাকা। এখন আমরা 10 নম্বর অঙ্কটি করছে। এক পাশের ছকে একটি বিদ্যালয়ের শিক্ষার্থীদের সংখ্যা দেখানো হয়েছে। বিদ্যালয়টিতে মোট আছে 3837 জন বালিকা রয়েছে। বিদ্যালয়টিতে মোট বালিকার সংখ্যাটা এখানে দেওয়া হয়েছে 3837 জন। ওই বিদ্যালয়ে বালকের সংখ্যা কত? এখানে কিন্তু বালকের সংখ্যাটা নির্দিষ্টভাবে বলেনি, শুধু বালিকার সংখ্যাটাই দেওয়া আছে। তাহলে আমাদের বালকের সংখ্যাটা বের করতে হবে। দেখো এখানে একটি ছক দেওয়া আছে, আর এই ছকে ওই বিদ্যালয়ের ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত মোট শিক্ষার্থীদের সংখ্যা দেওয়া আছে। এখন আমাদের এখানে মোট এটাকে যোগ করে বের করতে হবে যে ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত ওই স্কুলে বা ছাত্র ও ছাত্রীদের সংখ্যা কত। এটা যোগ করলে আমাদের বের হয়ে যাবে। আসলে আমরা যোগ, দেখো বিদ্যালয় মোট শিক্ষার্থীদের সংখ্যাগুলো আমি ছক থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমি এটা যোগ করব। 2 আর 1 3, 3 আর 3 6, 6 আর 9 হচ্ছে 15, 15 আর 7 22, 22-এ 2 এখানে লিখবো, হাতে থাকে 2, 2টা আমরা 3-এর সঙ্গে যোগ করবো 5, 5 আর 8 13, 13 আর 4 17, 17 আর 9 26, 26 আর 7 33, 33-এ 3 আমরা লিখবো, হাতে 3টা আমরা আবার এই 6-এর সঙ্গে যোগ করব। 6 আর 3 9, 9 আর 5 14, 14 আর 5 19, 19 আর 4 23, 23 আর 5 28, 28-এর 8টা আমরা এখানে লিখে দিব। আর 2 আমরা এই ঘরের সঙ্গে যোগ করব। 2 আর 1 3, 3 আর 1 4, 4 আর 1 5, 5 আর 1 6, 6 আর 1 7। তাহলে আমরা মোট ওই বিদ্যালয়ে ছেলে এবং মেয়ে দুটা উভয় মিলেই আমরা ছাত্রছাত্রী পেয়েছি, শিক্ষার্থী পেয়েছি কত? 7832 জন। এখন ওই বিদ্যালয়টিতে মোট শিক্ষার্থী আছে কত? 7832 জন। আর ওই বিদ্যালয়টিতে বালিকা আছে কত? 3837 জন। তাহলে এখানে মোট ছাত্রছাত্রীদের থেকে যদি আমরা বালিকার সংখ্যাটা বাদ দিয়ে দেই তাহলে যেই সংখ্যাটি থাকবে ওইটাই হচ্ছে বালকের সংখ্যা। তাহলে দেখো আমরা বালিকার সংখ্যাটি এখান থেকে বিয়োগ দিব। আমরা জানি বালিকার সংখ্যা রয়েছে 3837। এখন এখান থেকে আমরা 3837কে মোট শিক্ষার্থীদের থেকে বিয়োগ দিয়ে দিব। দেখো 12 থেকে 7 গেলে 5, হাতের 1 4, 13 থেকে 4 গেলে 9, হাতের 1 9, 18 থেকে 9 গেলে 9, হাতের 1 4, 7 থেকে 4 গেলে 3। তাহলে ওই বিদ্যালয়টিতে বালক আছে কত? 3995 জন। উত্তর 3995 জন। এখন আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো 11 নম্বর অঙ্কে বলেছে সুহাগ 70,000 টাকা দিয়ে একটি মোটরসাইকেল ক্রয় করলেন। মোটরসাইকেলটির রেজিস্ট্রেশন বাবদ 1500 টাকা ও মেরামত বাবদ 800 টাকা খরচ হলো। এখন সে যদি মোটরসাইকেলটি 90,000 টাকায় বিক্রি করে তাহলে তার কত টাকা লাভ হবে? সে কিনেছে কত টাকা দিয়ে? 70,000 টাকা দিয়ে। আর উনি এই সাইকেলটি মেরামত করার জন্য মেরামতের বাবদ ১৫০০ আর ৮০০ টাকা খরচ করেছেন। তাহলে তা আর বিক্রি করেছেন ৯০,০০০ টাকা দিয়ে, তাহলে তার কত টাকা লাভ হলো? তাহলে আমরা আগে কি করব, এই ৭০,০০০-এর সঙ্গে এই ১৫০০ আর এই ৮০০কে যোগ করে আমরা যেই যোগফলটা পাবো ওই যোগফলটার সঙ্গে আমরা এই ৯০,০০০কে বিয়োগ করলে যে অবশিষ্ট টাকাটা থাকবে এটাই হচ্ছে তার লাভ। কেননা তার খরচ কত হয়েছে এই মোটরসাইকেলটি কিনতে, এগুলো যদি আমরা এই তার বিক্রি টাকা থেকে বিয়োগ দেই, বিয়োগ করার পরে যেটা অবশিষ্ট থাকে সেটাই হচ্ছে তার লাভ। তাহলে আসলে আমরা অঙ্কটি করে আমরা অঙ্কটি এভাবে লিখব, মোটর সাইকেলের ক্রয় মূল্য ৭০,০০০ টাকা, রেজিস্ট্রেশন বাবদ খরচ করেছে ১,৫০০ টাকা, মেরামত বাবদ খরচ করেছে ৮০০ টাকা। তাহলে সে এই সাইকেলটির পিছনে মোট কত টাকা খরচ করেছে? দেখো ০ যোগ করলে ০, ০, ০ যোগ করলে ০, আর এখানে আছে ০, ৫ আর ৮ যোগ করলে ১৩, ১৩ ৩, হাতের ১, ০, ১ আর ওই হাতের ১ যোগ করলে হয় ২, আর এই ৭ আর ৭। তাহলে সে ওই সাইকেলটিকে মোট খরচ করেছেন ৭২,৩০০ টাকা। আর বিক্রি করেছেন কত? দেখো মোটর সাইকেলটি বিক্রয় মূল্য হচ্ছে কত? ৯০,০০০ টাকা। আর উনি মোটর সাইকেলটিতে খরচ করেছেন ৭২,০০০ টাকা। তাহলে তার মোট লাভ রইল কত? দেখো এখন আমরা এটাকে কি করব, বিয়োগ করে নিব। বিয়োগ করলে আমাদের এটার মোট লাভটা বের হয়ে যাবে। ০ ০ ০ ০, 10 থেকে ৩ গেলে ৭, হাতের ১ ৩, 10 থেকে ৩ গেলে ৭, হাতের ১ ৮, ৮ ৯ থেকে ১ ৮ গেলে ১। তাহলে ওই সাইকেলটি বিক্রয় করে লাভ হয়েছে কত? ১৭,৭০০ টাকা। উত্তর ১৭,৭০০ টাকা। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো। শিক্ষার্থী বন্ধুরা আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।